মহিলাদের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষ করে ঋতুচক্রের বিশেষ দিনগুলোতে আরও কীভাবে সুস্থতা ও পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, এই লক্ষ্য নিয়ে মঙ্গলবার পয়লা বৈশাখে হাওড়া সিটি পুলিশের লিলুয়া থানা ও সোলেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের যৌথ প্রচেষ্টায় এক কর্মসূচি নেওয়া হয়, যেখানে লিলুয়া থানার অন্তর্গত ভাগাড় ও বেলগাছিয়া এলাকার প্রান্তিক মহিলারা উপস্থিত ছিলেন। মহিলাদের ঋতুচক্রকালীন সচেতনতা বার্তা দেওয়ার পাশাপাশি প্রায় 250টি স্যানিটারি ন্যাপকিন ও নতুন বস্ত্র উপস্থিত মহিলাদের হাতে এদিন তুলে দেওয়া হয়।
जैसे ही पता चला यहाँ पे कि ऐसा प्रॉब्लम हुआ है, तो फर्स्ट दिमाग में यही चीज़ आया कि देखिए, खाना वगैरह सब अपनी जगह है, बट औरतों का भी एक नीड होता है, वो है पैड। तो जैसे ही पता चला, हम लोग आए यहाँ पे, डिस्ट्रीब्यूशन किया यहाँ पे सैनिटरी नैपकिन का, अवेयरनेस दिया, 10-15 मिनट का उनको एक समझाया वर्कशॉप, जैसे कि अभी सर ने बताया, तो वो सब उनको समझाया गया अच्छे से कैसे यूज़ करना है। साथ में हमने सैनिटरी नैपकिन और एक मतलब सर ने साड़ी डिस्ट्रीब्यूशन किया, तो वो बहुत अच्छा लगा हम लोगों को यहाँ पे कि बहुत अच्छा लगा, हेल्प करके बहुत अच्छा लगा। डेफिनेटली नेक्स्ट टाइम जब हम लोगों को मौका मिलेगा, हम लोग फिर सोलेस ग्रुप ऑफ कंपनीज की तरफ से आके फिर से ये प्रोग्राम करना चाहेंगे, ये डिस्ट्रीब्यूशन फिर से मौका मिलने से ज़रूर करना चाहेंगे।
আমাদের রুটিন প্রোগ্রাম চলছে এখানে। মোটামুটি প্রতি সপ্তাহেই আমরা আসি। এখানে যারা আছেন, এই যে ল্যান্ডস্লাইডটা হয়েছিল, ল্যান্ড সাবসিডেন্স যেটা হয়েছিল, তার জন্য যারা এফেক্টেড আছেন তাদের পাশে আমরা আমাদের যতটুকু সাধ্য আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো এখানে আমাদের একটা যেটা মনে হয়েছিল যে স্যানিটারি হাইজিন নিয়ে একটা ছোট ওয়ার্কশপ মতো একটা ছোট করার আমাদের প্ল্যান ছিল। তো সেখানেই আমরা পাশে পেয়েছিলাম এই সোলেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ যারা আছেন, এনারা ভলেন্টিয়ারলি আজকে এখানে প্রায় 150-200 জনকে, মানে মহিলাদেরকে, আমাদের যারা মারা এখানে আছেন, আমাদের যারা বোনেরা এখানে আছেন, তাদেরকে কিছু স্যানিটারি প্যাডস দিয়েছেন ফ্রিতে। এই প্যাড এই ওয়ান টাইম দেওয়াটাই হয়তো প্রোগ্রাম নয়। আমাদের যেটা মূল লক্ষ্য আছে সেটা হচ্ছে যে আমি যেটা বললাম যে আপনি বলছেন 1432, মানে আজ এতটা 31 শেষ, নতুন বছর। তো আজ মানে এত বছর পেরিয়েও সামহাও এই যে স্যানিটারি প্যাডস বা স্যানিটারি হাইজিন যে ব্যাপারটা আছে বা আমাদের যে মেনস্ট্রুয়াল সাইকেল ব্যাপারটা আছে, সেই ব্যাপারটা আমাদের কাছে একটা টাবুই রয়ে গেছে। মানে এমন একটা সাবজেক্ট, ক্রাইম নিয়ে কথা বলা যায়, কিন্তু এইটা নিয়ে যেন কথা বলা যায় না। আমার সাথে ডিসি ট্রাফিক ছিলেন, মানে ডিসি ট্রাফিক যেটা বললেন আর কি, যে মানে প্যাড কেনাটা এমনভাবে মানে একটা মেয়েকে গিয়ে কিনতে হয় যেন অ্যাজ if সে মানে খুব মানে ক্রাইমের যেন কিছু আনলাইসেন্স আর্মস কিনছে, বরং তার থেকে খুব সহজে কিন্তু বিড়ি সিগারেট ইত্যাদি কিনতে পাওয়া যায়। তো সেটা নিয়ে এনারা কথা বললেন। এনারা এখানে আমাদের যারা মায়েরা আছেন, যারা আমাদের বোনেরা আছেন, আমাদের দিদিরা আছেন, তাদের সাথে এনারা একটা ছোট ওয়ার্কশপ মতো করলেন, যাতে করে এই ট্যাবু ব্যাপারটা এনাদের মন থেকে যতটা সম্ভব হয় চলে যায়।
হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom.